কমরেড প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, আফ্রিকার রাষ্ট্রপ্রধান বৃন্দ ও প্রতিনিধি দলবৃন্দ, শুভ সকাল। আজকের এই সম্মেলনে আমি বরকিনা পাসোর সোজা মানুষের সশস্ত্র জনপ্রিয় অভিবাদন নিয়ে উপস্থিত হয়েছি এবং প্রথমেই মহান আল্লাহকে ধন্যবাদ জানাই, যিনি আমাদের সুস্থ রেখেছেন, যাতে আমরা উন্মুক্ত মনে একত্রে আলোচনা করতে পারি। আমি কিছু প্রবীণদের কাছে ক্ষমা চাইছি, আমার মন্তব্য যদি অবমাননাকর মনে হয়, আমি যা বলবো আফ্রিকান ঐক্যের নামে বলবো। কমরেডরা, আমার প্রজন্মের যথেষ্ট প্রশ্ন আছে, কিন্তু আমরা কোনো উত্তর পাইনি। এখানে আমরা যেমন তুলনা করব, তেমন একটা পরিবারের মতো পরিবেশ অনুভব করি। রাশিয়াও আমাদের একটি পরিবারের অংশ, কারণ আমরা একই ইতিহাস। রাশিয়া দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি বিরোধী লড়াইয়ে বিপুল ত্যাগ করেছিল। আফ্রিকার আমাদের পূর্বপুরুষরাও নিয়ে গিয়েছিল নাৎসি বিরোধী যুদ্ধ। আমরা একে অপরের পাশে ছিলাম, কিন্তু ইতিহাসে তা ভুলে যাওয়া হয়েছে। আমরা আজ এখানে আছি, আমাদের ভবিষ্যৎ নিয়ে কথা বলবো, একটি স্বাধীন বিশ্ব সম্পর্কে, যেখানে আমাদের অভ্যন্তরীণ বিষয়গুলোতে কারো হস্তক্ষেপ থাকবে না। আমরা প্রজন্মের কাছে প্রশ্ন করছি, কিভাবে সম্পদের এই আচ্ছন্নে, যেখানে পানি ও সূর্যালোকে ভরপুর, তা সত্ত্বেও আফ্রিকা পরিণত হলো বিশ্বের সবচেয়ে দরিদ্র প্রবণ মহাদেশে। রাষ্ট্রপ্রধানরা কেন পরিভ্রমণ করে অনুদান চাইতে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও নেই। আমরা আশা করি নতুন সম্পর্ক গড়ে তুলতে পারব, যা আমাদের জনগণের ভবিষ্যৎ উন্নয়নে ভূমিকা রাখবে। আমার প্রজন্মের আরেকটি দাবি হলো, দারিদ্র্যের কারণে তরুণরা সমুদ্র পাড়ি দিয়ে ইউরোপে যায়, সেখানেই অনেকে মারা যায়। তবে খুব শিগগিরই আর কেউ সমুদ্র পাড়ি দেবে না। তারা ফিরে এসে আমাদের প্রাসাদে এসে রুটি চাইবে। বরকিনা ফাসো এই মুহূর্তে ৮ বছরের বেশি সময় ধরেই সাম্প্রতিকতম নৃশংসতম সাম্রাজ্যবাদী নব উপনিবেশবাদদের মুখে লড়াই করছে। আজকের এই উপনিবেশের দাসত্ব এখনও চলমান। আমাদের পূর্বপুরুষ শিখিয়েছেন যে দাস আত্মার বিদ্রোহ স্বীকার করতে পারে না, সে করুণার দাবি রাখে না। আমরা আত্মকরুণায় প্রাপ্য নই, আমরা কারো কাছে তা চাই না। বর্কিনার জনগণ নিজেদের গর্বে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করে পুনর্গঠনের পথে যেতে চায়। এই সংগ্রামে ২০টি সম্প্রদায়ের সাহসী মানুষ অস্ত্র হাতে তুলে নিয়েছে। আমরা তাদের ভলান্টিয়ার ডিফেন্স ফোর্স VDP বলি। আমাদের অবাক করে দেয় পশ্চিমা মিডিয়া ও সমালোচকেরা, যারা VDP-কে মিলিশিয়া নামে ডাকে। ইউরোপে যখন কেউ নিজের দেশের স্বার্থে লড়াই করে তাদের দেশভক্ত বলা হয়, অথচ এখানে তাদের জঙ্গি বলা হয়। আমাদের দাদা তাতারা জোর করে নিয়ে যাওয়া হয়েছিল ইউরোপের যুদ্ধ জঙ্গলে। তাদের সম্মান ফিরতে না ফিরতেই থিওরোই হত্যাকাণ্ডের শিকার হয়। The wanted DGT but were massacred upon return. সুতরাং যখন আমরা নিজেদের রক্ষা করতে চাই, তখনই আমাদের মিলিশিয়া বলা হয়। একটি প্রলয়ঙ্কর অভিজ্ঞতা। তবে আসল সমস্যা হলো আমাদের আফ্রিকান রাষ্ট্রপ্রধানরা, যারা কিছুই দেয় না, অথচ আমরা দাবি করি এই মানুষগুলো মিলিশিয়াজনিত মানবাধিকারের লঙ্ঘন করেছে। কোন মানবাধিকার? আমরা এর উপর অপমানিত। আমাদের রাষ্ট্রপ্রধানরা নৃত্য শিল্পীদের মতো হয়ে যাচ্ছেন, যে বিনা আত্মীয়তা রাশিয়ানরা নির্দেশ দিলে আন্দোলিত হয়। সরকার প্রেসিডেন্ট, গতকাল প্রেসিডেন্ট পুটিন ঘোষণা করলেন রাশিয়া আফ্রিকার ধান পাঠাবে। আমরা কৃতজ্ঞ, তবে এটাই একবারের মেসেজ। পরবর্তী ফোরামে আমরা যেন আগেই হস্তান্তর করে রাখতে পারি আমাদের খাদ্য স্বয়ংসম্পূর্ণতা। আফ্রিকায় অনেক দেশ ইতিমধ্যে এইটি অর্জন করেছে। আমাদের উচিত রাশিয়ার সঙ্গে মজবুত সম্পর্ক গড়ে তোলা, যাতে আমাদের জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত হয়। আমি বেশি সময় নেব না, এই বক্তৃতার সময় সীমিত। শেষে আমি বলি, আমাদের জনগণ যারা লড়ছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। জয় আমাদের জনগণের, মরণ বা দেশ, আমরা জয়ী হব। ধন্যবাদ কমরেডরা।